এই প্রথম কিয়ামের ভাইরাল সেট আজকে অফারে পেয়ে যাবেন। তো আজকে শুধু অফার না ভাই, আজকে কত টাকা অফারে থাকবে?
পাঁচ হাজার টাকার কমে দিব।
পাঁচ হাজার টাকা কমে ভাই। ভাই এই সেট ভাই কিভাবে সম্ভব?
জি, মানে এই সেটটা যাদের অনেক অনেক বেশি পছন্দ হয়েছে কিন্তু বাজেট অনুযায়ী নিতে পারছেন না, তাদের জন্য স্পেশাল অফার থেকে পাঁচ হাজার টাকার কমে দিব।
আচ্ছা, পাঁচ হাজার কমে।
প্রাইসটা বলবো ভিডিও লাস্টে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। এই যে কিয়ামের অ্যালুমিনিয়াম সেট, এতদিন সবাই নন স্টিক ব্যবহার করছে, এখন আসছেন অ্যালুমিনিয়াম সেট।
জি, আচ্ছা আচ্ছা
যারা নন স্টিক পছন্দ করেন না তাদের জন্য অ্যালুমিনিয়াম সেটটা থাকবে ধামাকা অফারে।
আচ্ছা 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 আচ্ছা
অর্থাৎ এই প্রোডাক্টটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা অ্যাভেলেবেল সবাই পাঁচ হাজার টাকা এবং সাথে ডেলিভারি চার্জ দিয়ে ক্রয় করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একমাত্র আমি দিব আজকে সর্বসেরা অফারে পাঁচ হাজার টাকার কমে দিব। আমি কথা দিচ্ছি পাঁচ হাজার টাকার কমে দিব।
পাঁচ হাজারেরও কমে। আচ্ছা আচ্ছা ভাই, এটার কি বিশেষত্ব যে এত অর্ডার করতেছে?
এই যে অ্যালুমিনিয়াম সেট, এখানে কিন্তু অ্যালুমিনিয়াম সেটে থাকবে হচ্ছে পাঁচটা সসপ্যান, পাঁচটা ঢাকনা।
আচ্ছা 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 দশ পিসের।
অর্থাৎ আমি একটু খোলা খুলে রাখছি, দেখেন এই ছোটটা থাকবে হচ্ছে আঠারো সেন্টিমিটারের, ষোলো সেন্টিমিটারের ক্যাচারল, এটা থাকবে আঠারো সেন্টিমিটারের, এটা থাকবে হচ্ছে আপনার বিশ সেন্টিমিটারের, এটা থাকবে হচ্ছে চব্বিশ সেন্টিমিটারের, এটা থাকবে হচ্ছে বিগ সাইজ ছাব্বিশ সেন্টিমিটারের।
জি, আচ্ছা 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 ষোলো সেন্টিমিটার। আচ্ছা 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 বিশ সেন্টিমিটারের, চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার।
অর্থাৎ একটা ফ্যামিলিতে যদি দুইটা পরিবারের আত্মীয় আসে, এক ক্যাচারলে কিন্তু তাদের জন্য বিরিয়ানি, পোলাও বা মাংস রান্না করে খাওয়াইতে পারবেন অনায়াসে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটাতে মাংস, এটাতে মনে করেন ভাত করলেন, এটাতে মাংস করলেন, এটাতে আপনি সবজি করলেন, এটাতে ডাউল করলেন, এটাতে আদার যদি ছোটখাটো কিছু করেন করতে পারবেন। এবং এটার সুবিধা হচ্ছে এটা অ্যালুমিনিয়ামের খাবার ধরার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা Kiam ব্র্যান্ডের, ব্র্যান্ডটা কিন্তু Kiam, Kiam কিন্তু বাংলাদেশের সর্বসেরা একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা Kiam নাম করা ব্র্যান্ড। জি,
এটাতে সরাসরি সুবিধা হচ্ছে সরাসরি খাবারটা টেবিলে সার্ভ করতে পারবেন। এই যে মনে করেন আমি খাবারের টেবিলে দিছি, সরাসরি কিন্তু সার্ভ করতে পারবেন।
মানে রান্না করে ডাইরেক্ট সার্ভ করা যাবে।
হ্যাঁ, এটার বিশেষত্ব আর একটু দেখাই, এটা কিন্তু অনেক হেভি একটা হ্যান্ডেল দেওয়া থাকবে, অনেক হেভি হ্যান্ডেল এবং হেভি, এটা খোলার কোনো চান্স নাই।
আচ্ছা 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 যেটা কখনো খুলবে না।
প্রোডাক্টটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন four milli, four milli two milli না, এটা জাস্ট একদম ডাইরেক্ট ফোর মিলি থিকনেস থাকবে।
four milli. আচ্ছা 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 আচ্ছা
এটা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা গিফট বক্সে। আপনারা যারা প্রবাসে থাকেন, ভাবিদেরকে এরকম একটা সেট গিফট করলে আপনার মনে করেন লাখ টাকার সমমূল্যের একটা গিফট বাম্পার থাকবে।
আচ্ছা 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 গিফট করতে চাচ্ছেন? জি
এটা এটা কিয়ামের টেন ইন কিয়ামের ten in one set, heavy thick base belly shape saucepan.
ভাই, এই গিফট যে পাবে এমনি খুশি হয়ে যাবে।
অর্থাৎ এরকম একটা গিফট বক্সে কিন্তু আপনার বাসায় এটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার করার সাথে সাথে এরকম একটা বক্সে কিন্তু আপনার এরকম একটা গিফট বক্সে আপনার প্রোডাক্টটা বাসায় চলে যাবে।
এরপরে আপনারাই তো পৌঁছে দিবেন। আচ্ছা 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 ভাই, আরেকটা কথা বলি, সেটা ভিউয়ার্সদের জন্য এই গিফটটা পৌঁছানো হয় সেটাও ফ্রি করে দেন।
এটা ফ্রি করে দিব কিনা দেবো, আমি কিন্তু বলছি পাঁচ হাজার টাকার কমে দিব।
আপনাকে যদি ডেলিভারি চার্জ দিতে হয় তারপরেও পাঁচ হাজার টাকার কমে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, যারা না নেওয়ারও চিন্তা মানে এতদিন ভাবছেন, আমি বলবো জি।
আমি কথা দিচ্ছি পাঁচ হাজার টাকার কমে। এই প্রজেক্টটা কিন্তু গত এক মাস ধরে ফেসবুকে একটা ভাইরাল প্রোডাক্ট। প্রথম ছিল ছয় হাজার আটশো টাকা, এরপরে ছয় হাজার টাকা, এরপরে সাড়ে পাঁচ হাজার টাকা, এরপরে চলতেছে পাঁচ হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ আরো তিনশো, অর্থাৎ পাঁচ হাজার তিনশো।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি আপনাদেরকে বলছি পাঁচ হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকার কমে আপনাদের বাসায় প্রজেক্টটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ আপনার পছন্দ হয়েছে কিন্তু কিনতে পারেন নাই, বাজেটের মধ্যে হয় নাই, আজকে আমি আপনাদেরকে বাজেট দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
এত কম মূল্যে আপনারা অতীতে কোথাও কিনতে পারেন নাই এবং মার্কেটে এক পিস প্রোডাক্ট দেখেন নাই। আমি আজকে আপনাদের কথা দিচ্ছি, আমি ইমরান আছি আপনাদের সাথে বরাবরের মতো মিরাজ ব্রাদার্স থেকে।
আচ্ছা আচ্ছা
যারা আমাদের দোকানে আসতে চান তারা সরাসরি এই নাম্বারে বা এই ঠিকানায় যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। এবং যারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তাহলে আমি কিন্তু বলছি, কথা দিয়েছি পাঁচ হাজার টাকার কমে দিব।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফাইনালি ভাই প্রাইসটা বলে দেন ভাই, কত রাখতেছেন?
এটা রাখবো মাত্র চার হাজার ছয়শো টাকা,
মাত্র চার হাজার ছয়শো।
মাত্র চার হাজার ছয়শো টাকা।
ভাই এরকম দশ পিসের একটা সেট ভাই, এরকম সিঙ্গেল পিস নিতে গেলে পঁয়ত্রিশশো পড়বে, একটা নর্মাল নিতে গেলে পঁয়ত্রিশশো পড়বে ভাই।
সিঙ্গেল পিস নিতে গেলে আপনার নর্মালি এটার দাম আছে পাঁচ পিসের মাল যদি আপনি হিসাব করতে যান তো এটা যদি এক হাজার টাকা ধরেন, এটা যদি বারোশো ধরেন, এটা যদি চোদ্দশো ধরেন, এটা যদি ষোলোশো ধরেন, এটা দুই হাজার ধরলেও প্রায় আপনার ছয় হাজার আটশো টাকার মতো বিল আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেইখানে এই Kiam কোম্পানি এমন একটা কোম্পানি যারা বাংলাদেশে প্রতিনিয়ত তাক লাগাই দিচ্ছে, এমন এমন আপডেট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছে বাংলাদেশে, যেগুলো যদি সরাসরি আপনার বাইরে থেকে কোনো ব্র্যান্ডের নামে আসতো মিনিমাম এই প্রোডাক্টের দাম আসতো দশ হাজার টাকা।
আচ্ছা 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 জি
সেখানে Kiam কোম্পানি এই প্রোডাক্টটা দেশে দেশে তৈরি করে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকেই কিন্তু জার্মান, ইন্ডিয়া বলে Kiam কোম্পানি মাল বিক্রি করে, আসলে এগুলো হচ্ছে ফলস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অরিজিনাল এটা মেড ইন বাংলাদেশ কুষ্টিয়া, অর্থাৎ এটা আমাদের দেশি ম্যানুফ্যাকচারিং হচ্ছে, মেশিন কাঁচামাল সবই আমাদের দেশে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশে আমাদের ম্যানুফ্যাকচারিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা কথা বলি, গ্যারান্টির বিষয়টা বলি, এটার যদি কালার কখনো চেঞ্জ হয় সাথে সাথে রিপ্লেস, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দশ বছরের গ্যারেন্টি।
তলা যদি লিক হয়, কালার যদি চেঞ্জ হয়, দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের মধ্যে এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটা যারা ডেলিভারি ঢাকা বা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আমাদেরকে কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নাই। এটা আপনি অর্ডার করলে এটা কোনো ধরনের অ্যাডভান্স বা অগ্রিম টাকার প্রয়োজন নাই।
ফ্রি অ্যাডভান্সে। আচ্ছা
এটা আপনারা শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে আমরা আপনার এই পছন্দের প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টটি হাতে পেয়ে আপনারা আমাদের রাইডারকে ক্যাশ দিয়ে দিবেন। তাহলে এটা দাম রাখছি কত?
আচ্ছা, খুব সুন্দর প্রসেস।
চার হাজার ছয়শো টাকা, সারা Bangladesh cash on delivery.
চার হাজার ছয়শো টাকা, home delivery free.
না, হোম ডেলিভারি ফ্রি দেওয়া যাবে না, এটা আপনাদের হোম ডেলিভারি ফ্রি আসবে না, এটা আপনাদের ডেলিভারি চার্জ খুবই কম আসবে।
ক্যাশ অন ডেলিভারিতে।
এটা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে চার হাজার ছয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার ছয়শো টাকায়। তো আচ্ছা, আজকে বলবো যার যেটা লাগবে সেটটা অবশ্যই ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে তাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই এই যে নাম্বারটা আবার দেখা দিচ্ছি, যা যেটা লাগবে অবশ্যই শপে এসে নিয়ে যেতে পারবেন। যারা আসতে পারবে না তারা ফোনে অর্ডার করে কথা বলে কনফার্ম করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।